আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো শুটিং পয়েন্ট বিডি থেকে আমি রাসেল বরাবরের মতন আপনাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে NX200 nitro piston brake barrel এর কিছু বিস্তারিত সমস্যা বা সমাধান এবং স্কোপ ব্যবহার, প্লেট ব্যবহার, এইসব নিয়ে আজকে একটু কথা বলবো। তো প্রথমে বলবো যে এটাতে যে নাইট্রো পিস্টনটা ব্যবহার করা হয়েছে এটাতে হচ্ছে আপনার 80 বারের একটা নাইট্রো পিস্টন ব্যবহার করছে। তো এটা .177 ইন্ডিয়ান একটা ইয়ার গান। তো এটা আপনার 20 জুল 15 ফুট পাউন্ড। তো এটাতে আপনার কোম্পানি বলছে যে 860 FPS এটা থেকে আপনি পাবেন। তো এটা আবার এক্সপ্লেন করে নাই বা বলে নাই যে আপনার এটা 8 গ্রেনের প্লেটে আপনি 860 FPS পাবেন নাকি 9 গ্রেনের নাকি 10 গ্রেনের, এটা বলে নাই। তো যাই হোক, মোটামুটি 8 গ্রেন, 9 গ্রেন, 10 গ্রেনের প্লেটে মোটামুটি ভালো পারফরমেন্স বা অ্যাকুরেসি দিয়ে থাকে আপনার NX200। তো এখন আসি আপনার NX200-এ আপনি কোন ধরনের স্কোপ ব্যবহার করবেন। তো তার আগে একটা কথা বলি, এটাতে আপনার 20 থেকে 25,000 প্লেট আপনি ইউজ করতে পারবেন একটা নাইট্রো পিস্টনে। তো অনেকে বলেন যে নাইট্রো পিস্টন আসলে সমস্যা হবে কি হবে না, তো তাদের জন্যই বলি যে আপনার বিগত বছরগুলোর একটু অভিজ্ঞতা থেকে আমি তেমন কোনো সমস্যা পাই নাই, একটা দুটো সমস্যা ছাড়া। তো একটা সমস্যা ছিল আপনার 4-5 দিন কাক করে রেখে দিয়েছিল NX-টা, তো সেক্ষেত্রে নাইট্রো পিস্টনটা বসে গেছিলো। আর একটা সমস্যা আমার বলে নাই, তো এরকম সমস্যা হয়। তাছাড়া আপনার বিস্তারিত তেমন কোনো সমস্যা আমি NX200 পাই নাই। তো অনেকে বলেন যে রাসেল ভাই, আমি আসলে কোন প্লেটটা আমি আসলে ইউজ করব NX200, GSB নাকি ইন্ডিয়ান PCL এর প্লেট 8.7 বা 9.6 এই প্লেটটা ইউজ করব। তো তাদের জন্য বলি, GSB বিশ্বের ওয়ার্ল্ড ফার্স্ট ক্লাস একটা কোম্পানি প্লেটের ক্ষেত্রে, তারা প্লেট তৈরি করে, তো খুবই ভালো মানের। তো আপনার এক বক্স GSB প্লেটের দাম 25 থেকে 3000 টাকা। তো যারা অ্যাফোর্ড করতে পারবেন তারা অবশ্যই GSB plate ব্যবহার করবেন, অনেক ভালো একটা প্লেট। আবার যারা অ্যাফোর্ড করতে পারবেন না বা ওটা কিনতে পারবেন না তারা হচ্ছে দেখা গেলো 1300-1400 টাকা, 1400-1500 টাকায় আপনার PCL এর 8.7, 9.6, তারপর হাইপার ইম্প্যাক্ট এই টাইপের প্লেট ইউজ করবেন। তো এইটি টাইপের প্লেট যে খারাপ তা না, এটা আপনার খুব মোটামুটি ওর সঙ্গে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে আসলে যুক্তিসঙ্গত না। কারণ যেখানে আপনার 2500-3000 টাকা দামের একটা প্লেট আর আপনার 1500 টাকা দামের একটা প্লেট কখনো এক হবে না, কিছু পার্থক্য থাকবে। তবে আপনার নিরাশ করবে না, এই টাইপের প্লেট আপনারা ইউজ করতে পারেন, এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই।
তো আপনাদেরকে যে বললাম যে কোন প্লেটটা আপনারা ইউজ করবেন। এখন আসেন আসলে যে অনেকে বলেন যে কোন স্কোপটা আসলে ব্যবহার করব, যে আপনার NX200 কোন স্কোপটা ব্যবহার করব। তো তাদের জন্য বলি যে আসলে এক একজনের অ্যাফোর্ড করার ক্ষমতা এক এক রকম। কেউ আছে আপনার NX200 এ আপনার হক এয়ার ম্যাক্স, তারপরে আপনার ওয়েস্ট হান্টারের, এরকম অনেক ধরনের আপনারা স্কোপ ব্যবহার করে থাকেন, খুবই দামি দামি স্কোপ। তো যারা অ্যাফোর্ড করতে পারবেন তারা আপনারা এরকম টাইপের স্কোপ ইউজ করবেন, এটা অনেক ভালো মানের। আর যারা একটু মানে মোটামুটি স্কোপ চালাতে চাচ্ছেন যে না একটু কমের ভিতরে স্কোপ চালাতে চাচ্ছেন, তাদের জন্য আপনার কিছু কিছু স্কোপ আছে, ভালো স্কোপ, এগুলো আপনার 416 44 বা 3 9 40 ভালো ভালো স্কোপ আছে। এগুলাতে আপনি জিরো রিকয়েল মাউন্ট ইউজ করে আপনি এই টাইপের স্কোপ চালাইলে আপনি ভালো একটা লংজিভিটি বা ভালো একটা সার্ভিস পাবেন আপনি এখান থেকে। তো স্কোপ ইউজ করার ক্ষেত্রে অবশ্যই জিরো রিকয়েল মাউন্ট ইউজ করবেন যদি আপনার স্কোপটা মোটামুটি কম মানে বাজেটের ভেতরে থাকে, দরকার 8-10 হাজার বা 10-12 হাজার টাকা দামের স্কোপ হয়ে থাকে। আর যদি 25-30 হাজার টাকা দামের স্কোপ ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আপনার জিরো রিকয়েল মাউন্ট না ইউজ করলেও চলবে, ব্যবহার করার দরকার নাই। তো অনেকে আসলে বলেন যে রাসেল ভাই NX200 এর আপনার বডি নাট লুজ হয়ে যায়, এ ধরনের বা ঘাড়ের নাট লুজ হয়ে যায়। তো এটারও একটা সমাধান আছে, যদি একটু মাথা খাটান অবশ্যই এটার সমাধান আছে। আর যদি এই বিষয়ে জানতে চান বা কোনো বিষয়ে জানতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে যে আপনাদেরকে সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য বা সৎ একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করা যায় এরকম ধরনের কোনো সমস্যায় সম্মুখীন আপনারা হবেন না। তারপরে অনেকে বলেন যে রাসেল ভাই ইন্ডিয়াতে আপনার NX200 এর দাম কম, বাংলাদেশে কেন আসলে আমাদের কিনতে গেলে আমাদের কেন আসলে এত দাম দিয়ে কিনা লাগে? তো তাদের জন্য বলি যে একটা বাইক ইন্ডিয়াতে যে দাম পড়ে, বাংলাদেশে এনে তার দেখা গেলো 2-3 ডাবল দাম পড়ে যায়। আর ইয়ারগান এমন একটা বিষয়, এখানে যেহেতু আপনি টাকা দিলে আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তো আমাদের ইনভেস্ট করা লাগতেছে, প্লাস এই জিনিসটা আপনার বিভিন্ন প্রসেস হয়ে আসতে আমাদের হাত পর্যন্ত আসতে মোটামুটি একটা খরচের এখানে ব্যাপার স্যাপার আছে। তারপর অনেক পরিশ্রম করা লাগে, অনেক পরিশ্রম করা লাগে, আর জিনিসগুলো আমাদের দেখা গেলো রাখা লাগে। আর আপনি তো ইনস্ট্যান্টলি চাচ্ছেন। তো আর তারপরে আপনার টাকার মানের একটা ই আছে, যেমন আমরা 100 টাকা দিলে তারা হচ্ছে 60 টাকা বা 68 টাকা মতন দেয় আর কি। তো এটার আপনার কম বেশি উঠানামা করে। তো সেক্ষেত্রে একটা মনে করেন যে ই আছে, জাস্ট এই কারণে আপনার মনে করেন দাম কম বেশি করে। তবে আপনারা যদি চান ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবথেকে মোটামুটি কমে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য। আর অনেকে অনেকভাবে আসলে ই করে, সেল করে। তবে আমি চাবো যে আপনারা যেখান থেকে নেন না কেন অথেন্টিক আপনার মেমো এবং জাস্ট আপনার এয়ার গানটা, আপনার শখের জিনিসটা যাতে ভালো হয়, সুন্দর হয়। তো অনেকে বলেন যে রাসেল ভাই অনেক জায়গায় কমে দেয়। ভাই, আপনি আমার সাথে যোগাযোগ করে বা শুটিং পয়েন্টের সঙ্গে যোগাযোগ করে যতটা নিশ্চিন্তে আপনি নির্দ্বিধায় একটা জিনিস পাবেন। যেমন ম্যাক্সিমাম মানুষ আমার টাকা আগে দিয়ে জিনিস নেয়, এ পর্যন্ত কেউ ওইভাবে ক্লেম করতে পারবে না। তারপর পরেও একটা দুটা মিস্টেক হইলে অবশ্যই সেটা আমরা সমাধান করার চেষ্টা করি। তো এই যে একটা নির্ভরতা বা মানে আপনার ভরসার জায়গা, তো এখানেও আসলে ই করতে অনেক কষ্ট বা অনেক ই করা লাগছে। তারপর অনেক আমরা কমে দেখা গেল আপনি টাকাটা দিলেন, টাকাটা মাইর গেল। তো এখানে একটা ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, এরকম <clears throat> অনেক কারণ আছে। তো আমি মোটামুটি চেষ্টা করছি যে আপনাদেরকে বিস্তারিত কথা বলার বা বোঝানোর। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে কালারের ক্ষেত্রে আমরা তিনটা, যেমন আপনার NX200 কালো, তারপর হচ্ছে NX200 would silver, তারপরে আপনার ক্যামো সিলভার বা ক্যামো ব্ল্যাক, এরকম হয়ে থাকে। তো কালারের ক্ষেত্রে একদম আপনার 4-5 হাজার টাকা আপনার দাম কম বেশ হয় আর কি। তো যদি কারোর আপনার এয়ার গান লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সকল জেলার কাস্টমারকে ইনশাল্লাহ আমরা সার্ভিস দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, শুটিং পয়েন্ট বিডির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।